তুমি কি দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী? যদি তুমি দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনাটা অবশ্যই তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ কথা এখানে বলে দেবো আজকের এই ছোট্ট উপস্থাপনায়, যেটা তোমার বোর্ড এক্সামের সঙ্গে সম্পর্কিত। ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নতুন করে বিজ্ঞপ্তি জারি হয়েছে, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সেটা তোমাদের জন্য। তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য নতুন করে নোটিফিকেশান জারি হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেটাই কিন্তু আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে জানাতে চলেছি। তোমাদের প্রস্তুতি মাধ্যমিক পরীক্ষার জন্য এখন প্রায় তুঙ্গে বলা যায়, কারণ দুটো সামেটিভ পরীক্ষা অলরেডি তোমরা দিয়ে ফেলেছো, এরপরে টেস্টের জন্য প্রস্তুতি আর তারপরে তোমার বোর্ড এক্সাম আসতে চলেছে যেটা ফেব্রুয়ারি মাসে হবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে যে বিজ্ঞপ্তিটা জারি হয়েছে সেটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বলেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। বিজ্ঞপ্তিটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন সম্পর্কিত। বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে যেটা উল্লেখ করা রয়েছে সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন যেটা কিনা তোমরা অলরেডি হাতে পেয়ে গেছো, সেটার ভেরিফিকেশান এবং রেকটিফিকেশানের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা একেবারে ক্যান্ডিডেটরা নিজেরা নিজেরাই করতে পারবে, তোমরা নিজেরাই করতে পারবে ভেরিফিকেশান। তার জন্যই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সুযোগ কিন্তু প্রথমবার ছাত্রছাত্রীরা পাচ্ছে, সেই সম্পর্কেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এর আগে দেখা গেছে যে বহু বছর এরকম হয়েছে যে তোমাদের যে সমস্ত তথ্য দেওয়া থাকে সেখানে নানান রকমের অসঙ্গতি পাওয়া যায়, ভুলভ্রান্তি পাওয়া যায়, স্পেলিং মিস্টেক থাকে। যাতে এরকম কোনো সমস্যা না হয়, পরীক্ষার একদম সামনাসামনি গিয়ে যাতে এরকম কোনো প্রবলেম অ্যারাইজ না করে, তার জন্যই তোমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে নিজেরাই নিজেদেরটা কারেকশান করার জন্য। আর তার জন্য কি ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে, তার জন্য একটা পোর্টাল ওপেন করে দেওয়া হচ্ছে। সেই পোর্টালে ভিজিট করে তুমি নিজেই তোমার সমস্ত তথ্য চেক করে নিতে পারবে এবং যদি সেখানে কোনো ভুলভ্রান্তি দেখতে পাও সেটা তুমি আবেদন করতে পারবে এবং তোমার আবেদনের ভিত্তিতে আটচল্লিশ ঘন্টার মধ্যে বোর্ড কর্তৃপক্ষ সেটা স্কুলকে জানিয়ে দেবে এবং স্কুলেরও একটা নির্দিষ্ট পোর্টাল বলা হচ্ছে যেখানে লগ ইন করে সেটা কারেকশন করে দেওয়া হবে, তারও একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে। তো তুমি দেখতে পাবে যে সেই পোর্টালটা কবে থেকে কবে পর্যন্ত, সেটা হচ্ছে অলরেডি আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তুমি এই পোর্টালে ভেরিফাই করার সুযোগ পেয়ে গেছো, পোর্টালের কথা বলে দেওয়া হয়েছে। সেখানে এটা চলবে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। আর এই যে নোটিফিকেশানটার কথা বলছি, এই নোটিফিকেশানের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, কারণ অনেক বড় নোটিফিকেশান, তাই জিনিসটুকু আমি শুধুমাত্র বলছি। তোমরা যদি পুরো নোটিফিকেশানটা দেখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সের ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তাহলে আঠেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে যে পোর্টালটা ওপেন হচ্ছে সেখানে পরীক্ষার্থীরা সরাসরি নিজেদের ডাটাকে ভেরিফাই করতে পারবে। আর তার ভিত্তিতে তোমাদের আবেদনের ভিত্তিতে, মানে ভুলভ্রান্তি যদি কিছু থেকে থাকে তার ভিত্তিতে আটচল্লিশ ঘন্টার মধ্যে বোর্ড স্কুলকে জানিয়ে দেবে এবং সেখানে সমস্ত কিছু কালেক্ট করে স্কুল কর্তৃপক্ষ নির্দিষ্ট একটা পোর্টালে লগ ইন করে সেটা আটই অক্টোবর থেকে সতেরোই অক্টোবরের মধ্যে সমস্ত কারেকশান প্রসেসটাকে কমপ্লিট করে নেবে। এই সুযোগটা কিন্তু প্রথমবার পাচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রী। তো তোমরা দেখে নাও তোমাদের রেজিস্ট্রেশনে যদি কোথাও কোনো ভুল থাকে পোর্টাল ভিজিট করে তুমি দেখে নিতে পারো, তাহলে সেই অনুযায়ী আবেদন করে নেবে এবং সেটা অতি অবশ্যই তোমাকে কারেকশান করে নিতে হবে। যেমন বলা হচ্ছে name of the student, father's or mother's or guardian's name, date of birth, subject combination, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গাগুলো অবশ্যই তোমরা চেক করে নিতে পারবে। তো এই হচ্ছে নোটিফিকেশান যেটা তোমাদের জানিয়ে দিলাম, আর নোটিফিকেশানের লিঙ্ক তো দিয়ে দেবো বললাম। এই রকমই কোনো আপডেটেড তথ্য, ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য যদি পরবর্তীতে আবার পেয়ে থাকি তাহলে তৎক্ষণাৎ তোমাদেরকে অবশ্যই সেটা জানিয়ে দেবো। তার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো আর দেখতে থাকো। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুদেরও এটা জানার প্রয়োজন রয়েছে, তাদেরও কারেকশানের প্রয়োজন রয়েছে। আর হাই পয়েন্টটাও দিতে কিন্তু একেবারেই ভুলবে না।